আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমান নর এবং নারীর জন্য জান্নাত রেখে দিয়েছেন। জান্নাত শব্দ কিন্তু সাধারণ ব্যাপার না। আমরা তো আমাদের জবান দ্বারা জান্নাত বলে ফেলে, জান্নাত বলে ফেলে, কিন্তু এই জান্নাত কথাটা সাধারণ কথা নয়। একজন ইমানদার মুমিন মুসলমানের জন্য আল্লাহ পাক জান্নাত রেখেছেন। পরম সুখের জায়গা, পরম শান্তির জায়গা, পরম আত্মতৃপ্তির জায়গা হচ্ছে জান্নাত, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পাঁচ প্রকার লোকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেখে দিয়েছেন। জান্নাত পাঁচ প্রকার লোকের অপেক্ষায় অপেক্ষমান। কয় প্রকার? ভালো করে খেয়াল করুন, পাঁচ প্রকার লোকের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। রাসূলুল্লাহর হাদিস এক নম্বর হচ্ছে তালিল কোরআন, কোরআন তেলাওয়াতকারী, তালিল কোরআন, কোরআনুল কারীম তেলাওয়াতকারী, কোরআন শরীফ যে সদা সর্বদা তেলাওয়াত করে, আল্লাহকে ভালোবেসে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করে, এমন কোন মানুষ নাই আল্লাহকে ভালোবাসে না, এমন কোন মানুষ নাই আল্লাহর প্রতি তার প্রেম ভালোবাসা জাগে না, কিন্তু সেই ভালোবাসাটা হতে হবে শরীয়ত অনুযায়ী। তালিল কোরআন, কোরআন তেলাওয়াতকারী যে সদা সর্বদা কোরআনুল কারীম তেলাওয়াত করে, বর্তমান যুগে কোরআনুল কারীম তেলাওয়াত আমাদের মধ্যে পাওয়া যায় না। আগের যুগে দেখতাম সকালবেলা ফজরের নামাজের পর ঘরে ঘরে, মহল্লায় মহল্লায়, আহারে প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা পরিবারের ছেলে এবং মেয়েরা পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করত। তাদের আওয়াজ, গুনগুন আওয়াজ, কোরআনুল কারীমের শব্দ মানুষের কানের মধ্যে চলে আসতো। আজকে সে কোরআন তেলাওয়াত নাই, কোরআন তেলাওয়াত পড়তে আমাদের ভালো লাগে না। আমরা এমন একটা জমানা এসে পড়ে গেছি, কোরআনুল কারীম তেলাওয়াত করতে আমাদের মন চায় না, শুধু আমাদের মন চায় এই মোবাইলের গান, video, audio, C D, V C D, যে ভিডিওগুলো আছে, টিকটক গুলো আছে, এগুলো শুধু আমরা দেখি। জোরে কন নাউজুবিল্লাহ। অথচ কোরআনুল কারীম তেলাওয়াতকারীকে কাল কিয়ামতের ময়দানে, আর একটা হাদিস শরীফ থেকে বলছি, কোরআনুল কারীম তেলাওয়াতকারীকে কাল কিয়ামতের ময়দানে ওই কোরআন সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ কি বলা যাবে না? এই জন্য পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াতকারীকে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন জান্নাত দিয়ে দিবেন। এবং কি হাদিসের মধ্যে আসছে, তালিল কোরআন, কোরআন তেলাওয়াতকারীর জন্য জান্নাত অপেক্ষা করতেছে। জান্নাত বলতেছে, আল্লাহ যে নাকি কোরআনুল কারীম তেলাওয়াত করছে সে কোথায়? আমি তো অপেক্ষায় আছি। দুই নম্বর হচ্ছে ও হাফিজুল লিসান, দুই নম্বর হচ্ছে ও হাফিজুল লিসান, জবানের হেফাজতকারী। আমরা আমাদের জবান দিয়ে কত কথা বলি, সত্য কথা বলি, আবার মিথ্যা কথা। কিন্তু বর্তমান যুগে সত্য কথা বলার চাইতে মিথ্যা কথা একটু বেশি বলে থাকে, এরকম পাবলিক আছে কি নাই? এই জন্য আমার ভাইয়েরা, মিথ্যা কথা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। মিথ্যা কথা বলা যাবে না। নিজের জিহ্বাকে সংযুক্ত করতে হবে। অতিরিক্ত কথা বলা থেকে, বেহায়াপনা কথা বলা থেকে, মানুষদেরকে গালমন্দ করা থেকে সত্য কথা বলতে হবে, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কিযবু উম্মুদ দুনুব, মিথ্যা হচ্ছে সমস্ত পাপের মূল। মিথ্যা হচ্ছে সমস্ত পাপের মূল। সেই মিথ্যা বলা যাবে না। অধ অমানুষ, তুমি কিসের আল্লাহ পাকের উম্মত, আল্লাহ পাকের বান্দা হইলা? তুমি কিসের নবীর উম্মত হলা? নবীজি তো তার জীবনে জিন্দিগাতে গোটা তেষট্টি বছরে নবীজি একটাও মিথ্যা কথা বলেন নাই। আর তুমি কিসের নবীর উম্মত দাবি করো, মিথ্যা বলতেছ, অতিরিক্ত কথা বলো, বেহুদা কথা বলো, যে কথা তোমার কোনো কাজে আসবে না সে কথা কেন বলো? আমরা মিথ্যা কথা বলি, অবাঞ্ছর কথা বলতে চাই, এগুলো ইসলাম কখনো সাপোর্ট করে না। তিন নাম্বার হচ্ছে ওয়ামুতঈমিল জিআন, ক্ষুধার্তকে অন্ন দান করা। যে লোকটা ক্ষুধার্ত হাহাকার অবস্থা আছে, খাবার নাই দাবার নাই, যে লোকটা অনাহারে পড়ে আছে সে লোকটাকে খাদ্য দান করা। যে নাকি অন্যকে ক্ষুধার্তকে অন্ন দান করে, যে লোকটাকে বোকা লোককে অর্থাৎ পেটের মধ্যে কোনো খাবার নাই ওই সমস্ত লোকদেরকে অন্নদান করে, ওই সমস্ত লোকের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে। কোথায়? যে ব্যক্তি নাকি ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দেয়, দাবার দেয়, ক্ষুধার্ত ব্যক্তিকে খাবারের ব্যবস্থা করে দেয়, ওই জান্নাত ওই জান্নাত ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দেনওয়ালা লোকের জন্য অপেক্ষা করতেছে। চার নাম্বার হচ্ছে অমুকসিন উরিয়ান। চার নাম্বার হচ্ছে বস্ত্রহীনে বস্ত্রদানকারী। একটা লোকের গায়ের মধ্যে কোনো কাপড় নাই, কোনো কিছুই নাই, পরার মতো কোনো ব্যবস্থা নাই, পাঞ্জাবি নাই, পায়জামা নাই, গেঞ্জি নাই, কোনো কিছু নাই, খালি গায়ে। সেই লোকটা কিনার মতো কাপড় কেনার মতো কোনো তৌফিক তার নাই। এমন গরিব মিসকিনকে যদি সেই লোকটা আহারে বস্ত্রহীনকে বস্ত্র দেয়, কাপড়ের ব্যবস্থা করে দেয়, পাঞ্জাবির ব্যবস্থা করে দেয়, লুঙ্গির ব্যবস্থা করে দেয়, সমস্ত কাপড়ের ব্যবস্থা করে দেয়, জান্নাত তার জন্য অপেক্ষা করতেছে। চার নাম্বার। পাঁচ নাম্বার হলো ওমান সাল্লা আলা হাবিবির রহমান, যে নাকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণ দুরূদ শরীফের কথা এখানে বলা হয়েছে। একটি হাদিসে আসছে, আদ-দুআউ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, দোয়া আসমান এবং জমিনের মধ্যে লটকায়িত থাকে, আল্লাহর কাছে দোয়াটা পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত হাত্তা তুসাল্লি আলা নাবিকা, যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা না হয় ততক্ষণ পর্যন্ত দোয়াটা আসমান এবং জমিনের মধ্যখানে লটকায়িত অবস্থায় থাকে, দোয়াটা আল্লাহর কাছে পৌঁছায় না।
সুতরাং দরুদ শরীফ বেশি বেশি করে আল্লাহর হাবিবের উপর পড়তে হবে।
সুতরাং সুতরাং দরুদ শরীফ বেশি বেশি করে আল্লাহর হাবিবের উপর পড়তে হবে।
সবচাইতে ছোট দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবচাইতে দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি বেশি বেশি করে দরুদ শরীফ পড়তে পারেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুপারিশ তো নসিব হয়ে যাবে।
বেশি বেশি করে দরুদ শরীফ পড়তে পারেন তাহলে সুপারিশ তো হয়ে যাবে।
এবং অত্র হাদিসের মধ্যে আসছে ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করে ওয়ালা ব্যক্তির জন্য জান্নাত অপেক্ষা করতেছে।
এবং অত্র হাদিসের মধ্যে আসছে হাবিবুর রহমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু উপর বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ ওয়ালা ব্যক্তির জন্য
জান্নাত পাগল পারা হয়ে গেছে ওই লোকটার জন্য যে বেশি পরিমাণ দরুদ শরীফ
জান্নাত পারা হয়ে গেছে লোকটার জন্য বেশি পরিমাণ দরুদ শরীফ
পাঠ করে।
পাঠ করে।
তাহলে আমি বলছিলাম এক নম্বরে হচ্ছে তালিল কোরআন, কোরআন তেলাওয়াতকারীর জন্য।
তাহলে আমি বলছিলাম এক নম্বরে হচ্ছে কোরআন তেলাওয়াতকারীর জন্য,
দুই নম্বর হচ্ছে হাফিজুল লিসান, জিহ্বাকে সংযুক্ত করার জন্য, জবানকে সংযুক্ত করার জন্য।
হাফিজুল লিসান, জিহ্বাকে সংযুক্ত করার জন্য, জবানকে সংযুক্ত করার জন্য।
তিন নাম্বার হচ্ছে ওয়ামুতঈমিল ওয়ামুতঈমিল জিআন, এবং ক্ষুধার্তকে অন্নদান করার জন্য।
তিন নম্বর হচ্ছে করার জন্য।
চার নাম্বার হচ্ছে মুকসিল উরিয়ান, এবং বস্ত্রহীনকে বস্ত্রদান করার জন্য।
নাম্বার হচ্ছে উরিয়ান, এবং বস্ত্রহীনকে করার জন্য।
পাঁচ নাম্বার হচ্ছে ওমান সাল্লা আলা হাবিবির রহমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়নেওয়ালা এই পাঁচ প্রকার ব্যক্তির জন্য জান্নাত পাগল পারা হয়ে রয়েছে।
হচ্ছে আলা ওয়ালা এই পাঁচ প্রকার জন্য জান্নাত পাগল পারা হয়ে রয়েছে।
জান্নাত অপেক্ষা করতেছে লোকটা কোন সময় তার কাছে চলে আসবে।
জান্নাত অপেক্ষা করতেছে লোকটা কোন সময় তার কাছে চলে আসবে।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহি বিহামদিহি আযীম।
যে জান্নাত, যে জান্নাতকে পাওয়ার জন্য মানুষ কত অনেক আমল করে, অথচ এখানে পাঁচটি আমল যে ব্যক্তি করতে পারবে তার জন্য জান্নাত লোবাতুর অবস্থায় অপেক্ষামান অপেক্ষমান রয়েছে।
জান্নাত, যে জান্নাতকে পাওয়ার জন্য মানুষ কত অনেক আমল করে, অথচ এখানে পাঁচটি আমল করতে পারবে তার জন্য জান্নাত অপেক্ষা অপেক্ষমান রয়েছে।
সুতরাং সেই জান্নাত যদি আমাদের পেতে হয় তাহলে পাঁচটি আমল করা যাবে তো ইনশাল্লাহ।
সুতরাং জান্নাত যদি আমাদের পেতে হয় তাহলে করা যাবে ইনশাআল্লাহ।
আর বেশি পারি আর না পারি, এই পাঁচটি আমল আমাদেরকে করতে হবে, তাহলেই তো জান্নাত আমাদের জন্য রয়েছে।
আর বেশি পারি আর না পারি, এই পাঁচটি আমল আমাদেরকে করতে হবে, তাহলেই তো জান্নাত আমাদের জন্য রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি তাহতিহাল
নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, লাহুম জান্নাত, তাদের জন্য রয়েছে জান্নাত।
যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, লাহুম জান্নাত, রয়েছে জান্নাত।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পাঁচটি আমল কমপক্ষে করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুন।
পরকালে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করুন।
পরকালে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে জান্নাতের মাকাম জান্নাতুল ফেরদাউস দান করুন।
আল্লাহুম্মা আমিন।